আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ান মিলিয়ন ওভারসিজ বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার এই চ্যানেলে এক হাজার উপরে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে এবং যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিওটি শুরুতে আপনি দেখতে পারেন। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আজকে আপনাদের জন্য সুখবর সুখবর সুখবর, সেটা হচ্ছে বেলারুশ। অনেকেই আমাকে আরও ছয় থেকে আট মাস আগে আমরা একটা বেলারুশের ফ্লাইট দিয়েছিলাম, সেখানে স্টিকার ভিসা, অনেকের অনেক কৌতূহল, অনেকে ফোন দিয়েছিলেন হয় কি না। ভাই হয়, আমাদের বাংলাদেশ থেকে না, ভিসাগুলো আমরা বাইরের দেশ থেকে করায় আনি। এবং এই যে ভিসার ভিসাগুলো আমাদের নিজস্ব কোম্পানির ভিসা, রাশিয়া এবং বেলারুশে আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। ওইখানকার গার্মেন্টস বিশাল বড় সাইজের না, ছোট ছোট ফ্যাক্টরি, আমাদের দেশে যে কারখানাগুলো থাকে রেডিমেড এরকম। তো সেখান থেকে আমরা কিছু ভিসা দেওয়ার কথা বলছিলাম, তো তিন থেকে চারটি, বাট আশেপাশের কারখানাও লোক দরকার আছে, এই জন্য তারা আমাদেরকে রিকোয়েস্ট করছে আমাদের কোম্পানির মাধ্যমে টোটাল দশজন নিব। অলরেডি আমাদের একজন অ্যাপ্লিক্যান্ট অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছে। আমরা এই কাজটা দুই মাসের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা বেলারুশ যেতে চান, কারণ এখন বাংলাদেশ থেকে সার্বিয়া বা অন্যান্য দেশে মলডোভা যাওয়া যাচ্ছে না, ভিসা অনেক প্রতারণা, অনেক জটিলতা, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যারা ইউরোপে যাইতে চান, একবার গিয়ে ওইখানে ইন হন, পরবর্তীতে ওইখান থেকে অন্য জায়গায় যাওয়ার সুযোগ সুবিধা পাবেন। তবে হ্যাঁ, গেম মাইরা না, সেটা হচ্ছে একটা সঠিক পন্থায়। সেখান থেকে আপনারা যদি কাজ করেন বেলারুশ গিয়ে, বাংলাদেশ থেকে বেলারুশে গিয়ে কাজ করেন, সেখানেও মোটামুটি ভালো বেতন পাবেন। এখন কিন্তু বেলারুশের বেতন সর্বনিম্ন পাঁচশো ডলার, আগে কিন্তু তিনশো আড়াইশো ডলারের মতো ছিল। আমি যাই নাই বলতেছি না জেনে না, কারণ আমরা আমাদের শ্রমিকদের বেতন দিই। তো যারা যাবেন ওখানে সুন্দরভাবে থাকতে পারবেন। তবে যারা গেম মারতে চান বা অন্যান্য কোনো নিয়ত নিয়ে যাবেন তারা যাবেন না। ওইখানে যান আপনারা, এখানে আপনারা এক বছরের ভিসা পাবেন, যেখানে ছয় মাসের ভিসা। এবং অন্যান্য যারা আপনাদের কাজ করে দেয় তারা হচ্ছে ট্যুরিস্ট বা ভিজিট ভিসা আপনাদের পাঠায়, এয়ারপোর্ট থেকে ওইখানে এক মাসের ভিসা এন্ট্রি করে, আর আমরা এক বছরের ভিসা দিব। আর ওইখান থেকে এক মাসের ভিসা দিয়েই এজেন্সিগুলো আপনাদেরকে দশ লাখ, বারো লাখ, তেরো লাখ টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে। সেম প্রাইস আপনারা আমাদের মাধ্যমে যাইতে পারবেন এক বছরের ভিসা নিয়ে। এক বছর মানে হচ্ছে ডাবল ভাই, ছয় মাসের ভিসা, সেখানে আপনার ডাবল ভিসা পাচ্ছেন। মাথায় আগে জিনিসটা নিয়ে চিন্তা করেন, তারপর হচ্ছে যোগাযোগ করেন। তো দ্রুত যোগাযোগ করার অনুরোধ রইল যারা যাইতে চান। এই সুযোগ সীমিত সময়ের জন্য, এটাই মনে হচ্ছে ইউরোপ যাওয়ার শেষ সুযোগ। একবার ইউরোপে ইন হইতে পারলে এরপরে অন্যান্য দেশে বৈধভাবে আপনি অ্যাপ্লাই করে যেতে পারবেন, যেটা বাংলাদেশ থেকে ওইখানে গেছেন, আবার ওইখান থেকে অন্য ইউরোপের দেশে যাইতে পারবেন ভাই। আর যাওয়ার পর আপনার যে কোনো একটা স্কিল হয়ে যাবে, আপনি যে নন স্কিল স্কিল দুইটা লোকই আপনি এখন বেলারুশে যাইতে পারতেছেন। তো দেরি না করে ভাই দ্রুত যোগাযোগ করেন।
কনফার্ম এবং শিওর শট ভিসা হবে, দুই মাসের মধ্যে ইনশাল্লাহ ভিসা হবে। আপনাদের যেই ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার ইউরোপিয়ান স্টাইলের ছবি, thirty five forty five M M, eighty five face focus, white background, আপনাদের পাসপোর্ট, আর হচ্ছে আমাদের অ্যাডভান্স, আর হচ্ছে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স এখন না, আমরা মাঝখানে মিডিলে গিয়ে সব কাগজপত্র রেডি হওয়ার পর, ল ফরেন মিনিস্ট্রি হওয়ার পর আমরা আপনাদেরকে ইনফর্ম করবো, তখন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা করে নেবেন। পুলিশ ক্লিয়ারেন্স বেলারুশে যাওয়ার জন্য দরকার হয় না, সেটা বাংলাদেশ এয়ারপোর্টে দরকার হবে, যেটা হচ্ছে আপনি কোনো ক্রাইমের সাথে জড়িত আছে কিনা ওটার একটা ক্লিয়ারেন্স বা সার্টিফিকেট। তো দ্রুত আপনারা যোগাযোগ করুন। আবার বলতেছি, এ হবে আপনাদের সুবর্ণ শেষ সুযোগ, কারণ আপনার এখন বর্তমানে যে দেশগুলোয় যাওয়া যায় অনেক টাকা লাগে, যেমন হচ্ছে গ্রিক সাইপ্রাস খুব ভালো কাজ হয়, তারপর হচ্ছে স্লোভেনিয়া খুব ভালো কাজ হয়। স্লোভেনিয়া যেতে এখন বিশ থেকে পঁচিশ লাখ টাকা গুনতে হবে, তাও ভিসা হবে কিনা সন্দেহ আছে। গ্রিক সাইপ্রাস স্কিল ওয়ার্কার লাগবে, তাও এখন ভিসা হবে কিনা সন্দেহ আছে। সার্বিয়া তো একদম গেছে নষ্ট হয়ে বাজার। আমরাও সার্বিয়ার কাজ করছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। কিন্তু এই সময়ে যারা অ্যাপ্লাই করবেন বুঝা শুনে অ্যাপ্লাই করেন ভাই। এখন একটা যেই সুযোগ আছে সেটা হচ্ছে বেলারুশ আমি দেখতেছি, অথবা রাশিয়া যেতে পারেন, আমরা রাশিয়ার কাজ করি না। তবে এই কয়েকটা দেশ, যেহেতু বেলারুশ ইউরোপ, একবার ঢুকতে পারলে আলহামদুলিল্লাহ আশা করি অন্যান্য জায়গার ব্যবস্থা হবে, খারাপ পন্থা না, ভালো পন্থায়, জেনুইনভাবে। আর আপনারা যারা বেলারুশ যাবেন অবশ্যই যেহেতু আপনাদের স্টিকার ভিসা হবে এক বছরের, এবং আপনারা ম্যান পাওয়ার করে যেতে পারবেন। এই সুযোগ আর কোথায় পাবেন ভাই বলেন? এই সুযোগটা আপনারা হাতছাড়া না করে দ্রুত যোগাযোগ করেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যদি যাইতে চান, সময় নষ্ট না করে এখানে সেখানে না গিয়ে। মেন কথা হচ্ছে আপনারা আমার যারা ফোন দিচ্ছেন এর আগে সবাই বলেন ভাই ধরা খেয়েছি এই খাইছি, ভাই আপনাদের কে বলছে ওদের কাছে যাইতে? প্রসেসিং সম্বন্ধে যারা জানে না, আর আপনারাও গিয়ে কেন ধরা খাবেন? ওরা তো আপনাদের বলে নাই যাইতে, ওরা অ্যাড দিছে, আপনারা প্রলোভন দেখে চলে যান। প্রলোভন না দেখে আগে সত্যিটা জানেন, রিচার্জ করেন, এখন না যান পরে যান, রিচার্জ করেন। তবে ইউরোপ যাওয়ার এই সুযোগটাই শেষ হবে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।